যেদিন নির্ধারিত তারিখের দিন আমার উপস্থিতি থাকলো না এবং এটা নিয়ে আমার অনেক আলোচনা সমালোচনা হইল। আমি একটা রিস্ক নিতে চাই না, স্বাভাবিকভাবে করার চেষ্টা করছি, তারপরও মনে হয় না অন্য অন্য জেলা থেকে ছোট হয়েছে, মানে চলে আর কি, একবারে খারাপ হয় যে অধ্যায় বলছি তো যাক। আবার আজকে প্রোগ্রামটা আমি কিন্তু সবার সামনেই বলি, আমরা যারা পদ পাইছি তাদের পক্ষ থেকে কিছু আমাদের কল্যাণ সমিতির পক্ষ থেকে কিছু আমাদের কল্যাণ সমিতি যারা নেতা আছে, সামাজিক নেতা, তারা আমাদের বিভিন্নভাবে রিকোয়েস্ট করছে বা বিভিন্নভাবে একটা বলা বলি হয়েছে যে পঞ্চগড়ে যারা নবগঠিত কমিটিতে পদ পাইছে তাদের একটা অনুষ্ঠান করা যায় কিনা। আমি আসলে এটা আমি কি বলে মত ছিলাম না। কেন? এখানে আমাদের পঞ্চগড়ে অনেক সমস্যা আছে, অনেক সমস্যা আছে। আমি এই জন্য প্রথমে এটা অস্বীকার দ্বিমত ছিলাম, পরবর্তীতে কি আছে কি বলে বলবো আমরা আমারটা করে দেন। আমি তো এর আগে আমি কল্যাণ সমিতির কিন্তু সূচনা লগ্নেই ছিলাম, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম, কিন্তু আমার কোনো কথা মানে অ্যাকসেপ্ট করা হতো না, ভালো বললে হতো না, খারাপ বললেও হতো না। এটা বিভিন্ন কারণে হয় না, বিভিন্ন পারিপার্শ্বিক সমস্যা ছিল, আমাদের রাষ্ট্রীয় সমস্যা এটা। তাই আমি এখন চেষ্টা করতে চাই যাই হোক আমি প্রোগ্রামটা করবো। এটা মনে হয় দুই দিন আগে সিদ্ধান্ত নিয়েছি, দুই দিন আগে সিদ্ধান্ত নিয়েছিলাম। তারপরেও কি একটা অন্য একটা আইটেম পরবর্তীতে বলছি আমরা এটা একটা আপডেট করার চেষ্টা করবো, যেহেতু লাঞ্চ টাইম হয়ে যাবে, লাঞ্চ টাইমের দিকে চিন্তা ভাবনা বিবেচনা করে সেটা আমরা একটু চিন্তা ভাবনা করছি, ওই হিসেবে সাকসেস করছি। হ্যাঁ, আর উপদেষ্টা থেকে শুরু করে আমি আগে বললাম, উপদেষ্টা থেকে শুরু করে কল্যাণ সমিতির কোনো সদস্যকে আমি ব্যক্তি পর্যায়ে দাওয়াত দিই নাই, আমি দাওয়াত দিব না। এ পর্যন্ত যতদিন এই কল্যাণ সমিতি থাকবে ব্যক্তি পর্যায়ে কোনো ইনভাইট করা হবে না। এটা সামাজিক সংগঠন, যদি কেউ আসে welcome, আর যদি না আসে তাদের welcome, আসতে হবে। যদি না আসে এখানে আজকে কেন আসলো না, আসলে দুই একটা কথা বলা যেত, শোনা যেত। আমাদের অবশ্যই ব্যর্থতা আছে, আমরা যতই মনে করি সফল, ব্যর্থতা অবশ্যই আছে, তারা আমরা বুঝতে পারতাম, কিন্তু তারা আজকে আসে না মানে কি এখানে তারা ভালো চাইতেছে না। সবাই যে সমস্যা এমন তো না, সবার ব্যক্তিগত সমস্যা। আমরা তো আমরাও ব্যক্তিগত কাজে ব্যস্ত আছি, আমি আমিও তো আপনার তো ব্যস্ত আছি, ব্যস্ত থাকা সত্ত্বেও আমরা এখানে আসছি। আমি বারোটার দিকে এখানে আসছি, আমি সবার আগে আসছি মনে হয় আসে। এখন আপনারা আমি এখন কতটুকু করতে পারছি এ পর্যন্ত দায়িত্ব নেওয়ার পর থেকে আপনারা সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমি যতদিন আসি এই তিতুমীর কলেজে রাজনৈতিকভাবে যতদিন আসি আমি চেষ্টা করবো আমার পঞ্চগড় জেলাকে একটা প্রমোট করতে। চৌষট্টি জেলা সংগঠন এখানে আছে, এখানে আমার কাছে ছোটো ভাই আছে পারভেজ, রাশিয়া, ফরিদপুর, তারপর আশিক, নাজমুল, সে একটা কিশোরগঞ্জের সভাপতি, নির্বাচিত সভাপতি। এখন তারাও করছে, ওরাও ভালো করছে। এখন আপনারা যদি আমাকে সহায়তা করেন, এটা কিন্তু আমাদের পঞ্চগড় ঢাকা থেকে অনেক দূর, অনেক দূর, অনেক আমরা অনেক দূর। এখন যদি আপনার নরসিংদী মনে করেন যে ভাই আমরা এইখানে বারবার না বললে তো আমরা যাবো না, তবে নিজেদের ভিতরে একটা আত্মবিশ্বাস থাকতে হবে যে অনেক দূর থেকে আসছে, যেহেতু বড় ভাইরা ডাকছে একটু যাই ভাই, আমরা তো এখানে আসলে তো কোনো কিছু করবো না, একটু দুই একটা কথা বললাম। আমি ক্যাম্পাসে যাওয়ার ক্যাম্পাসে প্রতিদিনই আসি, প্রতিদিনই আমার ক্যাম্পাসে আসা লাগে বিভিন্ন কারণে। এখন গ্রুপে ওইখানে আসে আসে একটু মেসেজ করে, আমরা মেন গেটের আশেপাশে থাকি, আমি থাকি উনি থাকে, উনি বাসা থাকলেও ক্যাম্পাসের পাশে, আমরা চাটা খাইতে পারতাম। এটা কয়েকদিন চলছে, পরে আবার হারাই গেছে। আচ্ছা যাই হোক, এটা হারাই গেছে। আবার একদিন দেখলাম গ্রুপে একটা ছেলে মেসেজ করছে, আমি নাম বলতেছি না, সে বলছিল যে আমাদের পঞ্চগড় জেলা যেমন মধ্যে আসেনি, এটা বলছে ভেরি আপসেট, কারণ এটা আমরা এত কিছু করার চেষ্টা করলাম, তারপরেও একটা ছেলে এভাবে বললো আমাদের ছোটো ভাই, এটা খুব খারাপ লাগছে। যারা নতুন আছে এটা বললে খারাপ লাগে না। এখন আপনার যেটা সর্বশেষ আমার কথা, আপনারা যারা পঞ্চগড়ে আছেন, খুবই ছোট একটা জেলা, আমরা তিতুমীর।